মাতৃভাষা রক্ষা করতে তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানালেন ডক্টর মালা শর্মা। মাতৃভাষা রক্ষার্থে শহীদ হওয়া জগন ও যিশুকে স্মরণ করল বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনী রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতি। রবিবার বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনে রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির উদ্যোগে নেতাজি বাগে অস্থায়ী শহীদ বেদিতে মাতৃভাষায় আহুতি দেওয়া জগন ও যিশুকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়। এদিন সংস্থার পক্ষ থেকে মাল্যদান করেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির সহ সভানেত্রী ডক্টর মালা শর্মা, সাহিত্য সম্পাদিকা মন্দিরা দেবরায়, সম্পাদক হিমাংশু শেখর দেবরায়, প্রাক্তন সম্পাদক কৃষ্ণ চৌধুরী, প্রাক্তন শিক্ষক মৃণাল দাস, জিতেন রায়, সাংস্কৃতিক সম্পাদিকা মধুমিতা নাথ, সদস্য সূর্যাংশু নাথ ও অন্যান্যরা। এরপর মাতৃভাষায় শহীদ হওয়া জগন ও যিশুর জীবনের মূল অংশগুলি তুলে ধরে বক্তব্য দেন ডক্টর মালা শর্মা, কৃষ্ণ চৌধুরী, হিমাংশু শেখর দেবরায় ও জিতেন রায়। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্য রিপোর্ট, News Abikol.
করিমগঞ্জে এসেছে। কালো পতাকা দেখানো হয়েছিল করিমগঞ্জে, সার্কিট হাউসে আন্দোলন হয়েছে, বাংলা ভাষার জন্য আন্দোলন। তাতে গুলি করে প্রকাশ্য দিবালোকে আমাদের ঘরের ছেলে, বিপ্লবী ছেলে জগন যিশুকে হত্যা করা হয়। এটা হত্যা, আমি বলবো হত্যা। কিন্তু আমরা যদিও সেরকমভাবে চেতনা জাগাতে পারিনি, এটা সত্যি কথা, আমাদের ব্যর্থতা। কিন্তু হারিয়ে গেছে একথা বলবো না, একথা বলা যায় না। আমাদের মনের মধ্যে কিন্তু বেঁচে আছে, চিরকাল থাকবে, এটা চিরকাল। মৃত্যুবরণ সবাই করে, কিন্তু শহীদের মৃত্যু যারা বরণ করে, তা চিরকালীন, শাশ্বত। আর হুজুগের মাথায় যেটা হয়, সেটা স্থায়ী হয় না। প্রফুল্ল মহন্ত সমগ্র আসাম সেই 79 ইংরেজি থেকে আন্দোলন উত্তাল করে তুলেছিলেন। প্রফুল্ল মহন্ত ভৃগু ফুকন ছাত্র আন্দোলন, আসুর আন্দোলন। তারপর অগপ গঠিত হলো, সরকার গঠিত হলো, শপথ নিলেন প্রফুল্ল মহন্ত মাঠে, জায়গা হয় না, এত।